নমস্কার বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি হায়াতপুর বিবেকানন্দ সেবা আশ্রমের সামনে। তো আজকে এই যে আশ্রমটা দেখছেন, এই ঠিক অপোজিটে এই যে আপনারা ওই যে দেখতেই পাচ্ছেন দূরে যে তাল গাছ, ওই তাল গাছগুলোর কাছে কিন্তু একটি বৃদ্ধ ঠাকুমার বাড়ি। ওনার স্বামী মারা গেছে অনেক দিন আগে এবং ওনার দুটি ছেলে, দুটি ছেলের একটি ছেলেও কিন্তু ওনাকে দেখে না। ভাবুন তো, মা, যেই মা 10 মাস 10 দিন পেটে ধরে একটি ছেলেকে, একটি সন্তানকে জন্ম দিয়েছে, সেই মায়ের ঠাঁই হচ্ছে এই তিরপলের বাড়িতে, আর ছেলেরা আছে রাজপ্রাসাদে পাকা সিমেন্টের বাড়িতে, এবং বাড়িতে একটি গেটও নেই। উনি খুবই কষ্টের মধ্যে আছেন। চলুন সেই দৃশ্যই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আজকে ডোনেট করেছেন আমাদেরই স্কুল ফ্রেন্ড এবং তার বাড়ি হায়াতপুর মহাপ্রভুতলায়। ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, ওর সমস্ত কাজ যেন সাকসেসফুল হয়। কোন দিকে বাড়িটা, কোন দিকে? সোজা সোজা গিয়ে ডান দিকে বাড়ি, তাই তো? মায়ের রাস্তাটুকুও দেয়নি, আর ছেলেরা আছে রাজপ্রাসাদে সিমেন্টের পাকা বাড়িতে। শুধু ভাবুন, রাস্তাটা দেখুন, তারপর বলবেন। রাস্তাটুকুও দেয়নি, এইখান দিয়ে যাতায়াত করেন উনি। ঘরের দালান দিয়ে যে মা যাবে সেই রাস্তাটুকুও ওনারা দেয়নি। তাহলে একবার ভাবুন। তো বন্ধুরা, এই মাঠের মধ্যেখানে কিন্তু থাকেন উনি। মা গর্ভধারিণী মা, একবার কতটা দুঃখের ব্যাপার দেখুন, যেই মা 10 মাস 10 দিন পেটে ধরেছে, সেই মায়ের স্থান হচ্ছে আজকে এই বাড়িতে। একটু বেরিয়ে আসুন ঠাকুমা।
কি হয়েছে?
করছে ওই জন্য আবার বারণ করছে।
হ্যাঁ, কি বলছে?
এই বাড়িতেই থাকেন আপনি?
হুম
আর এটা কি বাথরুম আপনার, তাই তো?
হুম হুম।
আচ্ছা, বাড়ির ভিতরটা দেখি একটু।
গামলিয়ে তুলে দেবো বলে পায়ে বললাম না, পড়ে যে ভোঁতা দিকেন পড়ে যে আর পায়ে খিল সরে গেছে।
পায়ে কি হয়েছে? ও, ছাগলগুলো আপনারই?
হ্যাঁ
সেই খেঁচ ধরার কারণে ওই আপনি ভালো করে হাঁটতে পারছেন না, তাই তো?
হ্যাঁ, খিল ভাঙা আছে বলতে আর প্লাস্টার করে দিলে সোজা হয়ে গেছে। আর খিল খাওয়ানোর জন্য না সেটা বাঁকে নেই, পাটা মুড়ো মুড়তে পারা যায় না।
ও, মরে মরে আছে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ছিল আর জয়নমণ্ডল করেছিল, এখন সাউরির নাম বলে ওই জন্য ঘুরিয়ে দিয়েছে, সন্ধ্যা মণ্ডল করেছে।
হ্যাঁ। ও ও, কয় ছেলে আপনার? কয় ছেলে?
দুটো বলতে
দুই ছেলে।
আগে তার স্বামী মারা, পরিবার মারা গেছে তো, আমি হচ্ছে আমার ওই সুকুমার হয়েছে একা, আর শঙ্কর আগে।
হ্যাঁ, দুটো ছেলে আপনার।
হুম।
ও,
আর ওই মেয়ের দিকে মানুষ করেই বিয়ে দিয়েছি আমি।
মেয়েদের মানুষ করে বিয়ে দিয়েছে, ছেলেরা কেউ দেখে না।
হ্যাঁ, এই এসছে সব, এখন ফোঁটা দিতে এসছে দেখছে, নাহলে সব বিয়ে টিয়ে ছেলে ভাত সাজ ফাত সব মিটে গেছে, সব আমরাই করেছি।
ও আচ্ছা, ছেলেরা পাকা বাড়িতে থাকে, আপনি এই যে তিরপল চাপানো এই যে বাড়িটা থাকেন, তাই তো?
হ্যাঁ
তো এই বাড়ির মধ্যে আপনি থাকেন, তাই তো?
হ্যাঁ।
তো এই ঠাকুমা কিন্তু এই বাড়ির মধ্যে তিরপল ছাউনি এবং ছই দিয়ে বাড়িটা বানানো, অ্যালবেস্টার দিয়ে সাইডটা ঘেরা আছে এক সাইডটা, আর এইদিকেও কিন্তু তিরপল। আর এই ছোট্ট বাড়ির মধ্যে কিন্তু ঠাকুমা থাকেন। এই যে দেখতেই পাচ্ছেন ঠাকুমার তক্তপোষ একদম খুবই, এখানে ভেতরেই কিন্তু রান্না করে খুবই ছোট্ট জায়গার মধ্যে। তো এই উনুনেই রান্না করেন তাই তো আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে তোলা তোলা রান্না করিনি আজ, শনিবার আমি করিনি।
ও, আজকে কি রান্না হয়েছিল? কেন? ও, শনিবারে করেন না তাই তো?
না, শনিবারে করিনি কেন, শনিবার করেছি তো।
হ্যাঁ।
আর এরা দুজনেই শনিবারে, ধাড়িটাও শনিবারে অঘ্রাণ মাসের, আর ও হচ্ছে মাঘ মাসের শনিবারে হয়েছে।
ও হ্যাঁ, মানে ওই ছাগলগুলো, সেই জন্য উনুন জ্বালেন না।
হ্যাঁ, ওই জন্য উনুন জ্বালিনি আমি।
কি খান তাহলে?
না, তাহলে এবার হয় কোনো দিন পরোটা করে রাখি, নাহলে মুড়ি, আর হয়তো ভাত দুটো চাল যদি বেশি নিয়ে নিই হয়তো ভাত কটা জল দিয়ে রেখে দিই, ওই রকম করেই কাটাই।
মুড়ি আর খান? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর এই যে মানে ঘরের দরজাও নেই, এই তিরপলটাই আপনার গেট তাই তো?
না। হ্যাঁ হ্যাঁ
আর পুরো আপনি ফাঁকা মাঠের মধ্যে আছেন, ওদেরই কাঠামো আর এই তিরপলের মধ্যেই থাকেন তাই তো?
হ্যাঁ।
আর আপনার বাড়ির যাওয়ার রাস্তা ওটাই তাই তো?
কি বলছো?
বাড়ি যে যান ওই যে ওই ছোট্ট সরু রাস্তাটা, ওটা দিয়েই যাতায়াত করেন?
হ্যাঁ হ্যাঁ, ধান বাড়ি কাটা দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর অন্য কোনো দিক দিয়ে রাস্তা নেই?
ওই তো বাদাম গাছে ঘিরে দিয়েছে, নাহলে ছিল এইটা দিয়েই।
কারা ঘিরে দিয়েছে?
ওই তো ওরাই দুজনেই গাদা দিয়েছে।
ছেলেরা ঘিরে দিয়েছে গাদা দিয়ে, যাতায়াত করতে পারেন না তাই তো?
হুম হুম। হ্যাঁ, এখন যাতায়াত করতে পারিনি,
ওই রাস্তা দিয়ে মানে
সেইটা দিয়ে যেতে হবে জমি দিয়ে।
জমি দিয়ে, মানে বৃষ্টি আর হোক ওই ঢাল দিয়ে জল পেরে পেরে ওই অত কষ্ট করে যান তাই তো?
হ্যাঁ, বৃষ্টি হলে যে জল পেরিয়ে পেরিয়ে যাই, যদি অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমাদেরকে একটা দাদা খবর দিয়েছিল এখানে আপনার, আর সেই জন্য আমরা আসলাম। আর একটু বাইরের দিকে আসুন, খাবারটা আপনাকে তুলে দিই। এই ছাগল দুটো শনিবারে হয়েছিল বলে তাই উনি শনিবারে উনুন জ্বালেন না,
এবার একটু হ্যাঁ
আর শনিবার বার করেন উনি।
হ্যাঁ, বার করি,
তো অভিজিৎ, খাবারটা ঠাকুমার হাতে তুলে দাও।
বার করে যে জগন্নাথ ঘরে করি।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুমার হাতে তুলে দাও খাবারটা।
না
হ্যাঁ, তো এই দাদারা আজকে কিন্তু এসেছে, ভাইরাও এসেছে, অনেক ভাইয়েরা কিন্তু এসেছে আমাদের সাথে একসাথে। তো ঠাকুমা আপনার কেমন লাগলো খাবারটা যে আপনি পেলেন, কেমন লাগলো?
হুম,
খুশি হয়েছেন?
কেমন? হ্যাঁ, আর খুশি বলতে কি, আমি তো কিছু জানিনি, বলতে পারবো না।
খুশি হয়েছেন?
তোমরা যদি ওরকম করে দিতে এসো সেটা আমি কি করে জানবো বলো?
খুশি তো, মানে
হ্যাঁ
পেয়ে আপনি খুশি হয়েছেন তো?
আনন্দ তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বলতে তোমরা এসেছো, ভালো হয়েছে।
ভালো লেগেছে? এই তিরপল চাপানো বাড়ির এই ছোট্ট বাড়িতে ঠাকুমা আপনি একাই থাকছেন তাই তো?
হুম,
গেটও নেই আপনার বাড়ির?
ওই এইগুলো সব দড়ি দিয়ে বেঁধে দিই।
ও, ঠিক আছে, আসি তাহলে, আবার পরে দেখা হবে।
হুম, হ্যাঁ, নিচে দিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে।
আমি মেয়ে যাব।
তো এই ভাইয়েরা কিন্তু আজকে এসেছে আমাদের সাথে, কিন্তু আজকে অনেক ভাইয়েরা দাদারা কিন্তু আমাদের সাথে একই সাথে এসেছে। আর তোমাদের কেমন লাগছে আজকে এসে আমাদের সাথে?
ভালো।
ভালো লেগেছে তো? জল কাদায় ওই মাঠের মধ্যেখান দিয়ে ঘেঁটে ওনার বাড়িতে যায় আর আসে। তার থেকেও বড় কথা, উনি যেই রাস্তাটাতে যাতায়াত করার জন্য যে দালান বা বাড়ির পাশ দিয়ে যে যাতায়াত করতেন, সেই রাস্তাটিকেও কিন্তু ওনার ছেলেরা বন্ধ করে দিয়েছে। এবং ছেলেরা থাকে রাজপ্রাসাদে, যাকে বলে পাকা বাড়িতে, এবং মাকে থাকতে দেয় না। তো বন্ধুরা, আমরা এখন আছি এই যে দেখতেই পাচ্ছেন নদীর বাঁধের যে আশ্রম, সেই আশ্রমের ঠিক সোজা। তো আমরা এই মুহূর্তে এই রাস্তা দেখুন, এনাদের বাড়িতে যাওয়ার রাস্তা দেখুন, চারিদিকে মাঠ, আর মাঠের মধ্যেখান দিয়ে যাতায়াত করতে হয়, দেখতেই পাচ্ছেন। আপনারা তো দেখতেই পেলেন কীভাবে উনি থাকেন, খুবই কষ্ট এবং দুঃখের মধ্যে থাকেন। তো আজকের মতো আমি এখানে ভিডিওটি এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের এক একটি লাইক আমাদের কাছে সত্যি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের একটি লাইকে একটি শেয়ারে আমরা আরেকটা মানুষের কাছে পৌঁছাতে পারবো। তো আপনাদের ভালোবাসা এই মুহূর্তে আমার কাছে খুবই খুবই দরকার। তো পারলে একটু ভালোবাসা দেবেন, ভালোবাসা দিয়ে মানুষের পাশে থাকবেন। ধন্যবাদ।